প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, দশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বাংলা, পঁচিশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র পাঠের শুরুতেই মানবকণ্ঠ। মানবকণ্ঠ শিরোনাম করা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমদ তৈয়ব তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ স্ট্যাটাসে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি দৃঢ়ভাবে বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না বলছেন সেনাবাহিনী। তরুণদের বিজ্ঞান প্রযুক্তিতে আগ্রহী হওয়ার আহ্বান ডক্টর জুবাইদার। ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সব মানুষের জন্য কিছু করবে। চিকিৎসকের পরামর্শ, আরো এক সপ্তাহ হাসপাতালে থাকতে হবে মির্জা ফখরুলের। মাংস মাছের দামে অস্বস্তি, মুরগিতে ঝুঁকছেন ক্রেতা। গরুর মাংস প্রতি কেজি সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা, খাসি বারোশো পঞ্চাশ টাকা, ছাগলের মাংস এগারোশো টাকা। এইসব দামে হিমশিম খাচ্ছেন সাধারণ ক্রেতারা। ক্ষমতা এলে জুলাই আন্দোলনে আহতদের দায়িত্ব নেবে বিএনপি, রুহুল কবির রিজভী বলেছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আরেকটি এক এগারোর পায়তারা চলছে। বাইতুল মোকাররম এলাকায় হেফাজতের বিক্ষোভ, চার দফা দাবি, নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, শাপলা ও জুলাই সহ সব গণহত্যার বিচার, হেফাজত নেতাকর্মীদের সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা বন্ধ করা। জনতার মেয়র হিসেবে কাজ করার ঘোষণা ইশরাকের। সালমান এফ রহমানের ছেলে শায়ানের লন্ডনে দুটি সম্পত্তি জব্দ। গাজায় অনাহারে দুই দিনে উনত্রিশ শিশু ও বৃদ্ধের মৃত্যু, চোদ্দ হাজার শিশু অনাহারে মারা যাবার আশঙ্কা, দুই দিনে মৃত্যু উনত্রিশ শিশু ও বৃদ্ধের। ত্রাণ পৌঁছাতে ইসরায়েলের বাধা। গাজার জনগণ এখনো সীমান্ত পেরিয়ে আসা ত্রাণ পাননি এবং এত কম সংখ্যক ট্রাক পাঠানো মৃত্যুকেই যেন আমন্ত্রণ জানানো, কারণ এতে ভিড়ের মধ্যে হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা থাকে। ইউনিস আল খাতিব, সভাপতি, ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট বলছেন। জাপার রাজনীতিতে তলানি, কোন পথে হাঁটছে জাতীয় পার্টি? জুলাই বিপ্লবের পর ফ্যাসিবাদের দোসর অভিযোগে জাপাকে আলোচনায় রাখেনি অন্তর্বর্তী সরকার। গ্রেপ্তার হতে পারেন জি এম কাদের সহ অর্ধশত কেন্দ্রীয় নেতা। অভিযোগ, আওয়ামী লীগের বিনা ভোটের নির্বাচনকে বৈধতা দিয়েছে, গৃহপালিত বিরোধী দল হয়েও নিয়েছে মন্ত্রিত্ব। জাপার সমর্থনে আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও অন্যদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়নি। হোসাইন মোহাম্মদ আনোয়ার, লিগ্যাল নোটিশদাতা। যেহেতু বর্তমান সরকার চালকের আসনে রয়েছে, অনেক কিছুই তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে সবার অন্তর্বর্তীমূলক নির্বাচনের জন্য যত বেশি দলকে টানতে পারবে ততই সুবিধা।
শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য, জাতীয় পার্টি। এইচ এম এরশাদ প্রয়াত এবং জি এম কাদের গত ষোলো বছর আওয়ামী লীগকে হৃষ্টপুষ্ট করেছেন। এর দায়ে জি এম কাদের সহ জাতীয় পার্টির শীর্ষ নেতাদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে, নুরুল হক নূর বলেছেন, সভাপতি গণ অধিকার পরিষদ। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে আমাদের সময়, আমাদের সময় শিরোনাম করা হয়েছে অগ্নি পরীক্ষার মুখে দেশের রাজনীতি, প্রধান উপদেষ্টার পদত্যাগ ভাবনা, সার্বভৌমত্ব সহ মৌলিক বিষয়ে ঐক্যমত জরুরি, আল মাসুদ হাসানুজ্জামান বলছেন। উনি ব্যক্তিগতভাবে অপারগ হলে রাষ্ট্র তো বসে থাকবে না, সালাউদ্দিন আহমেদ বলছেন। সরকারের উচিত নির্বাচন ও সংস্কারের রোডম্যাপ দেওয়া, ডক্টর আব্দুল্লাহ তাহের বলছেন। প্রধান উপদেষ্টাকে কেউ সহযোগিতা করছে না, বলছেন অধ্যাপক দিলারা চৌধুরী। আরেকটা ওয়ান ইলেভেনের পায়তারা, বলছেন নাহিদ ইসলাম। দ্রুত নির্বাচনের রোডম্যাপই সমাধান দেখছে বিএনপি, চলমান রাজনীতি রাজনৈতিক পরিস্থিতি। জুলাইয়ে কক্সবাজারে আন্তর্জাতিক ও চট্টগ্রামে কার্গো ফ্লাইট চালু, নানা প্রতিবন্ধকতা, নির্দিষ্ট সময়েই চালু হবে, বেবিচক চেয়ারম্যান বলছেন। সাইবার নিরাপত্তা সহ তিন আইনে পাঁচ হাজার আটশো আঠারো মামলা, স্পিচ অফেন্স সম্পর্কিত তেরোশো এক হাজার তিনশো চল্লিশটি বাতিল, তদন্তাধীন মামলায় ফাইনাল রিপোর্ট দেবে পুলিশ। সেনানিবাসে আশ্রিত ব্যক্তিদের অধিকাংশই পুলিশ, সাবেক স্পিকার সহ রাজনীতিবিদ চব্বিশ জন। পদত্যাগের ভাবনা পাল্টাতে চায় এনসিপি, বিএনপি জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক আজ। এই ছিল আমাদের সময়ের শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে আবেগে পদত্যাগ করলে বিকল্প রাষ্ট্র বিকল্প বেছে নেবে, বিএনপি ডক্টর ইউনূসের পদত্যাগ দাবি করেনি, বলছেন সালাউদ্দিন আহমেদ। গুজবে বিভ্রান্ত না হতে সেনাবাহিনীর আহ্বান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে জামাত। তরুণদের প্রযুক্তিতে আগ্রহী হওয়ার আহ্বান ডক্টর জুবাইদার। জিয়াউর রহমান ফাউন্ডেশনের বিজ্ঞান মেলা। বিএনপি ক্ষমতায় গেলে জুলাই আন্দোলনের শহীদ আহতদের দায়িত্ব নেবে, বলছেন রিজভী। ভারতের সঙ্গে জাহাজ নির্মাণের চুক্তি বাতিল করল বাংলাদেশ। শপথ কেবল একটা ফর্মালিটি, ইশরাক হোসেন বলছেন। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, পোস্ট মুছে ফয়েজ আহমেদ বললেন স্ট্যাটাসটি ব্যক্তিগত। চার দাবিতে বায়তুল মোকাররমে হেফাজতের বিক্ষোভ সমাবেশ, নির্বাচন সহ গুরুত্বপূর্ণ সংস্কারের রোডম্যাপ ঘোষণা করুন, মামুনুল হক বলছেন। ব্রাহ্মণবাড়িয়ায় লাশবাহী অ্যাম্বুলেন্সে ডাকাতের হানা, হামলার পর বন্ধ কাজ গাজী কালু চম্পাবতী মেলা, অভিযোগ জামাতের বিরুদ্ধে। নানান চ্যালেঞ্জের মধ্যে আছি, অর্থ উপদেষ্টা বলছেন। ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন একদিনও এদিক সেদিক করার সুযোগ নেই, রিজওয়ানা হাসান বলছেন। বড় ধাক্কার মুখোমুখি বাংলাদেশের অর্থনীতি, বলছেন জাতিসংঘ। সবজির দামে স্বস্তি, মাছ মাংসে চড়া। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।